عن عطاء أنه سئل عن المرأة كيف ترفع يديها في الصلاة قال حذو ثدييها। নারী এবং পুরুষের নামাজ এক নয়। নারী এবং পুরুষের নামাজের মধ্যে ভিন্নতা রয়েছে, কারণ নারী এবং পুরুষের ঘটনাকৃতি এক নয়। এই কারণেই তাদের নামাজের মধ্যে ভিন্নতা রয়েছে। আর এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী পুরুষের নামাজের মধ্যে পার্থক্য করে দিয়েছেন। অনেকেই বলে নারী এবং পুরুষের নামাজের মধ্যে কোনো প্রকার পার্থক্য নেই, কোনো ধরনের ভিন্নতা নেই। পুরুষরা যেভাবে নামাজ আদায় করে, যে পদ্ধতিতে নামাজ আদায় করে, যেভাবে হাত উঠায়, যেভাবে রুকু করে সেজদা করে, ঠিক সেইভাবে নারীরাও নামাজ আদায় করে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণ হয় যে নারী এবং পুরুষের নামাজের মধ্যে ভিন্নতা রয়েছে। যেমন তাকবীরে তাহরিমা বলার সময় নারীরা কোন পর্যন্ত হাত উঠাবে? পুরুষরা তাকবীরে তাহরিমা বলার সময় কান বরাবর হাত উঠায়, কিন্তু নারীরা কোন পর্যন্ত হাত উঠাবে? নারীরা তাকবীরে তাহরিমা বলার সময় কান বরাবর হাত উঠাবে না, বরং তাদের স্তন বরাবর হাত উঠাবে। দলিল মুসান্নাফ ইবনু আবি শাইবার দুই হাজার চারশত ছিয়াশি নম্বর হাদিস। عن عطاء أنه سئل عن المرأة كيف ترفع يديها في الصلاة قال حذو ثدييها। আতা রহিমাহুল্লাহকে মহিলাদের ব্যাপারে প্রশ্ন করা হয় যে মহিলারা তাকবীরে তাহরিমা বলার সময় কোন পর্যন্ত হাত উঠাবে? তো এর জবাবে তিনি বলেন হাজওয়া সাদিয়াইহা, মহিলারা তাকবীরে তাহরিমা বলার সময় তাদের স্তন বরাবর হাত উঠাবে। দ্বিতীয় নম্বর দলিল মুসান্নাফ ইবনু আবি শাইবার দুই হাজার চারশত সাতাশি নম্বর হাদিস। আনিজ জুহরি ক্বালা তারফাউ ইয়াদাইহা হাজওয়া মানকিবাইহা। ইমাম জুহরি রহিমাহুল্লাহ বড় একজন ইমাম, একজন মুহাদ্দিস, তিনি বলেন মহিলারা যখন তাকবীরে তাহরিমা বলার সময় হাত উঠাইবে তখন তারা কান বরাবর হাত উঠাবে না, বরং কাঁধ বরাবর হাত উঠাবে। এটা হলো দ্বিতীয় নাম্বার দলিল। মহিলারা তাকবীরে তাহরিমা বলার সময় কোন পর্যন্ত হাত উঠাবে, এর তৃতীয় নাম্বার দলিল মুসান্নাফ ইবনু আবি শাইবার দুই হাজার চারশত অষ্টআশি নম্বর হাদিস। আন হাম্মাদিন আন্নাহু কানা ইয়াকুলু ফিল মারআতি ইযা ইস্তাফতাহাতিস সালাতা তারফাউ ইয়াদাইহা ইলা সাদিয়াইহা। হাম্মাদ রহিমাহুল্লাহ তিনি মহিলাদের ব্যাপারে বলতেন, যখন মহিলারা নামাজ শুরু করবে তখন তাদের উভয় হাত তাকবীরে তাহরিমা বলার সময় তাদের স্তন বরাবর উঠাবে। তাহলে নারী এবং পুরুষের নামাজের মধ্যে পার্থক্য রয়েছে। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, সাহাবা একরামদের কওল রয়েছে, তাবিঈদের কওল রয়েছে, বড় বড় ইমাম মুজতাহিদ মুহাদ্দিসগণের কওল রয়েছে। তাহলে এই সকল হাদিস দ্বারা এটাই প্রমাণিত হয় যে নারী এবং পুরুষের নামাজের মধ্যে ভিন্নতা রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী পুরুষের নামাজের মধ্যে পার্থক্য করে দিয়েছেন।